আনন্দ ও সম্প্রীতির ঈদ উল ফিতর বা ঈদ চলছে পবিত্র রমজান মাস। আর কয়েকদিন পরেই পালিত হবে খুশির ঈদ। হৃদয় থেকে হৃদয়ে রং ছড়িয়ে দেওয়ার উৎসবে সমৃদ্ধ বাঙালির জীবন, তার মধ্যে ঈদ উল ফিতর অন্যতম। এটি মহাসম্মিলনের উৎসব। ঈদ উৎসব উপলক্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে শাড়ি ও বস্ত্র বিতরণের এক কর্মসূচি গ্রহণ করা হয়। রবিবার সন্ধ্যায় কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে এবং কামারহাটি পৌরসভার পৌরপিতা বিমল সাহার সহযোগিতায় শাড়ি ও বস্ত্র বিতরণ করা হয়। এদিন ওয়ার্ড অফিসের সামনে সংখ্যালঘু সম্প্রদায়ের শিশু ও মহিলাদের হাতে ঈদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের চেয়ারম্যান বুম্বা মুখার্জি, সংস্থার রাজ্য সভাপতি শুভাশিস গুহ ও পৌরপিতা বিমল সাহা। ঈদের প্রাক্কালে নতুন বস্ত্র পেয়ে খুশি সকলেই।
আমাদের বাংলার বুকে হিন্দু মুসলিম সবসময় রয়েছে। আমরা ঈদে যেরম যাই, তারা তেমনি আমাদের দুর্গাপুজোতেও আসে, যে কোনো পুজোতেও আসে। ধর্ম হচ্ছে যে যার, কিন্তু উৎসব কিন্তু সবার, এটা মনে রাখতে হবে। সব সমস্ত ধর্মে প্রায় প্রায় দুশো মানুষকে আমরা বস্ত্র তুলে দিয়েছি। যে সবাই ভালো থাকুক, ঈদ ভালো করে কাটাক, খুশির ঈদ যেন এটা বাংলা শুধু না, সারা ভারতবর্ষের মানুষ যাতে ভালো কাটাতে পারে, এটাই আমরা কামনা করছি। আমি সামান্য মাত্র সহযোগিতা করেছি, কিন্তু totally all India women's right এই প্রোগ্রামটা করেছে। এখানে বুম্বা মুখার্জি অল ইন্ডিয়ার চেয়ারম্যান আছেন, এখানে শুভাশিস দা আছে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট এবং ভাইস চেয়ারম্যান আছে সেলিম ভাই। এদের উদ্যোগে এরা শুধু আমাদের বেলঘরিয়া অঞ্চলে না, সারা বাংলা জুড়ে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস সারা বছর ধরে এই ধরনের প্রোগ্রাম করে। ঈদের সময় ঈদ, কোনো সময় শীতের সময় শীত বস্ত্র থেকে শুরু করে সারা বছর মানুষের খাওয়ানো। অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের সঙ্গে আমি প্রায় পনেরো বছর ধরে যুক্ত আছি এবং তাদের এই সমস্ত প্রোগ্রাম আমার এত ভালো লাগে, যার জন্য এই জায়গাটা তারা চয়েস করলো এবং একটা ছোট্ট করে হলেও আমরা গরিব মানুষের মধ্যে কিছু বস্ত্র আমরা তুলতে তুলে তুলতে পেরেছি, এটাই আমাদের কাছে ভালো লাগছে। আমি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের যারা নেতৃত্ব আছে, যারা আমাদের রাজ্যটাকে, বিশেষ করে রাজ্যের সংগঠন এবং অল ইন্ডিয়া অল ইন্ডিয়ার সংগঠনটা চালায়, সমস্ত নেতৃত্বকে আমরা ধন্যবাদ।
আজকে আমাদের পৌরপিতা, আমাদের সকলের প্রিয় বিমলদার নেতৃত্বে এবং শুভাশিস গুহর সহযোগিতায় অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা রমজান মাসের এই শুভক্ষণে ঈদের প্রাককালে আমরা কিছু মানুষের হাতে, সংখ্যালঘু মানুষের হাতে আমরা কিছু নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দিলাম। প্রায় তিনশো পঁয়ষট্টি দিন প্রতিটা দিন প্রতিটা ক্ষণ মানুষের সেবায় আমরা প্রত্যেককেই নিজেকে নিজেদিকে নিজে নিয়োজিত করেছি এই কাজে। এবং এই ঈদের প্রাককালে শুধু এই জায়গায় নয়, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জেলাতে আমরা ইফতার পার্টি সংগঠিত করছি, কোথাও বস্ত্রদানের প্রোগ্রাম করছি। এভাবে লাগাতার আমাদের প্রোগ্রাম গোটা রমজান মাসে কিন্তু আমরা করে চলেছি।